হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প অরোরা পর্ব আট এবং নয়, লেখা সামিয়া খান। ক্লাসে ঢুকে অরোরার মেজাজটা চরম খারাপ হয়ে গেল। আজকে সবগুলো ছেলে ক্লাসে এসেছে, এটা ভালো কথা হলেও অরোরার জন্য ভালো না, কারণ এতগুলো ছেলের মধ্যে ক্লাস করতে আজকে অন্তত ভালো লাগছে না। নিজেকে সংযম করে অরোরা নিজের জায়গায় এসে বসলো। মাথার ঘোমটা আর একটু বড় করে পদার্থবিজ্ঞান বই নেড়েচেড়ে দেখতে লাগলো। পিছন থেকে অনেকগুলো ফিসফিস আওয়াজ আসছে, সাথে বিদ্রুপমূলক হাসি। অরোরা জানে এগুলো ছেলে বা মেয়ে যেই হোক তাদের চিরায়ত স্বভাব। তারা নিজেদের বিপরীত লিঙ্গের কাউকে একা দেখলে তাকে নাস্তানাবুদ করতে পিছুপা হন না। কিছু মিনিট বাদে অরোরার শরীরে একটা কাগজের বল এসে লাগলো। জিনিসটা হাতে নিয়ে জ্বলে উঠল সে। এবার দিয়ে টানা দশ বারে কাজটা হলো। বেঞ্চ থেকে উঠে ধূপধাপ করে যে দিক থেকে কাগজটা এসেছে সেদিকে এগিয়ে গেল। এটা কে দিছে আর সব সময় কেন দেয়? অরোরার কথায় ছেলেগুলো কোনো প্রতিক্রিয়া দেখালো না, উল্টো মুখ দিয়ে অদ্ভুত শব্দ করে করতে লাগলো এবং লাগাতার বেঞ্চ চাপড় মেরে শব্দ তৈরি করছে। অরোরা জবাব না পেয়ে পুনরায় জিজ্ঞেস করলো, এটা কে দিয়েছে? আমরা জানি, আমাদের কেন জিজ্ঞেস করছিস? যে ছেলেটা জবাব দিল সে ছেলেটাকে চেনে অরোরা। ওর বাবা তার বড় ভাইয়ের সাথে থাকে। অপরিচিত কারো মুখ থেকে অরোরা কখনো তুই বোধক ডাক শুনতে পারে না। মুহূর্তে পায়ের রক্ত মাথায় উঠে গেল তার। এই ছেলে, তোমাকে আমি চিনি, তুই বললে কোন সাহসে? থতমত খেয়ে গেল ছেলেটি। সে জবাব দেওয়ার আগে পাশ থেকে অন্য একটি ছেলে বলল, আমরা একই ক্লাসে পড়ি, তুই বলছে তো কি হয়েছে? তুই কেন বলবো? মেয়েদের সম্মান দিতে পারে না। অরোরার মুখে এ কথা শুনে সবগুলো ছেলে হো হো করে উঠল। মাইয়া মানুষের আবার সম্মান, সেই তো গিয়ে কোন পোলার দাসী হবি। ঠাস করে একটা চর এসে লাগলো ছেলেটার গালে। আকস্মিক চর খেয়ে ছেলেটা হতভম্ব হয়ে গেল। সবগুলো ছেলে এখন অরোরার দিকে নিঃশব্দে তাকিয়েছে। কোনো একজনের দাসী হব, তাই বলে সকলের না। সামনে থেকে এসব কাজ আর একদিন করলে হেড ম্যাডামের কাছে বিচার দেব। আরেকবার কথাগুলো এমন একটা তেজ ছিল যে তাকে কেউ কিছু বলার সাহস পেল না। নিজের জায়গায় এসে থরথর করে কেঁপে উঠল সে। আজকে সে একটা অবিশ্বাস্য কাণ্ড করেছে। এতটা সাহস তার মধ্যে কিভাবে এলো সে জানে না। ভাগ্যিস ছেলেগুলো তাকে পাল্টা কোনো জবাব দেয়নি, আর দিলেও বা কি, সে নিজেও পুনরায় জবাব দিত। আত্মবিশ্বাসে বুকটা ভরে উঠল তার। স্কুলের ছুটির ঘন্টা বেজেছে। পুরো ক্লাসে ছেলেগুলো আর কিছু বলেনি। স্কুলের বারান্দায় এসে অরোরা দেখলো ইলশেগুড়ি বৃষ্টি পড়ছে। এমন বৃষ্টিতে হাঁটতে অরোরা বেশ লাগে। অরোরা হেড ম্যাডাম নুরনাহারের ডাকে তার দিকে ফিরে তাকালো অরোরা।
কিছু বলবেন ম্যাডাম? চলো আমার সাথে যাবে। ঠিক আছে। ম্যাডামের বাড়ি স্কুল থেকে খুব বেশি দূরে না হওয়ায় হেঁটেই যায় তারা। হালকা বৃষ্টিতে হালকা হাঁটতে মন্দ লাগছে না। কিছু দূরে এসে ম্যাডাম অরোরাকে জিজ্ঞেস করলো, অরোরা, তোমার উপন্যাস পড়তে কেমন লাগে? আমি পড়িনি তাই বলতে পারছি না। ইস, জীবনে কি ভুলটাই না করেছো। বই বাদে জ্ঞান অর্জন হয় কখনো? কেন হয় না? এর ব্যাখ্যা আজকে না আর একদিন দেব। তবে তার আগে তোমাকে আমি একটা বই পড়তে দেবো। কিসের? সমরেশ মজুমদার স্যারের সাতকহন। এই বইতে কি আছে জানো ওরা? তোমার এই প্রশ্ন করা স্বভাবটা আমার প্রচণ্ড ভালো লাগে। এই বইতে আছে একটি জীবনের গল্প, একটি মেয়ের গল্প, একটি মানুষের গল্প। আমার পড়ে কি হবে? ওটা তো তুমি পড়লে বুঝতে পারবে। কিন্তু এখানে কথা আছে, আমাকে একটা ওয়াদা করতে হবে তোমার। কিসে? দীপাবলির জীবন কাহিনী পড়ে চট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। ঠিক আছে, আমি পড়তে চাই। কালকে স্কুলে এসে আমার কাছ থেকে বইটা নিয়ে যাবে। মনে থাকবে তো? আমার মনে থাকবে। ভালো মেয়ে। এ দেখো বাড়ির কাছে এসে পড়লাম, তুমি যাও, সাবধানে যাবে। মনোয়ারা একটা বাক্য শুনতে প্রস্তুত নয়। তাইবের করা কোনো প্রশ্নের জবাব না দিয়ে এক নাগাড়ে তসবি পাঠ করে চলেছেন সে। তাইব একবার অসহায় মুখ করে নিজের বাবার দিকে তাকালো। ভদ্রলোক আগে হাত উঠিয়ে ইশারায় না করে দিল। দাদু চুপ, বইরা দামড়া বাচ্চাদের মতো করে। ঠিক আমি তো বুড়ো, তবে কেন তুমি আমার জন্য একটা বাচ্চা মেয়ের জীবন নষ্ট করবে? কে বাচ্চা? ওই যে যার সাথে আমার বিয়ে ঠিক করেছো। তোরে বলছে? বাচ্চাই তো, মাত্র পনেরো ষোলো বছর, আর আমার বয়স তিরিশ প্লাস। কীভাবে কি হবে? হবে, সব কিছু হবে, তোর ভাবতে হবে না। তার মানে তুমি একদম ভেবে নিয়েছো আমাকে বিয়ে করাবে? এত না ভাবার কি আছে? আমার একমাত্র পুতি কিনা মায়ের অভাবে কষ্ট করছে। কেন, মা তো আছে, দাদি আর মায়ের তফাৎ আছে। আমি জানি না প্রিয় এর চল্লিশ দিন হলে ও বিয়ে মেয়ে বাড়িতে আসবে। তুমি চেনো না জানো না ও মেয়েকে আনবে? স্বর্ণার মেয়ের ননদ, বাপ মরা মেয়ে, আর কি চাই বল? তবুও দাদু ইমতিয়াজ শুনলে। ওরে বলবো কে? আমি বলবো। দেখ তাই, তোর বাপরে আমি জন্ম দিছি, আমার উপরে কথা বলবি না, ঠিক আছে? অজ্ঞাত তাইবকে সব মানতে হলো। দাদুর রুমে আর বসে থাকতে মন চাচ্ছে না তার। বের হয়ে এলো সেখান থেকে। ভাই, লাবণ্যের ডাকে পিছন ফিরে তাকালো তাইব। তাই প্রচণ্ড বিরক্ত হয়ে বলল, ও মেয়ের খবর দাদুকে কে দিছে? স্বর্ণা খালা আজকে দুধ দিতে এসে এ কাণ্ডটা করে গেল। মেয়েটা একদম বাচ্চা, তুমি দেখছো না? ইচ্ছেও নেই। সত্যি তো, আমার কাছে ছবি আছে। তাই ভ্রু কুঁচকে বলল, সত্যি? হুম, তবে দেখি। লাবণ্য ফোন বের করে গ্যালারি থেকে একটা মেয়ের ছবি দেখলেন। তাই ফোন হাতে নিয়ে ছবিটা একবার দেখলেন, সুন্দর আছে।
তাই না ভাই? এডিট ছাড়া ছবি এ যুগে, কিন্তু বেশি বাচ্চা। নাম কি মডার্ন? কি অরোরা? নাম শুনে তাই হালকা হাসলেন। ভোরে সূর্যের প্রথম রশ্মি তবে চলবে। অরোরা পর্ব নয়, লেখা সামিয়া খান। রাতের খাবারের পর রিমা তার শাশুড়ি মুক্তার মাথায় তেল দিয়ে দিচ্ছে। এটা সে মাঝে মধ্যে করে, খুব যে নিজের সংসার অবহেলায় রাখে এমন না। মা, আপনি আমাকে বলছিলেন অরোরার জন্য পাত্র দেখতে। হুম, বলছিলাম তো। আমি অরোরার ছবি আমার মারে পাঠাইছিলাম। বিয়ান কি বলল? পাত্র খুঁজবো, খুঁজা ফেলাইছে একদম। মুক্তা পিছন ফিরে রিমার দিকে তাকালো, তার চোখ দুটো চকচক করে উঠছে। সত্যি? কীরকম শুনি? আমাদের তো ফার্ম আছে তাই না? তো রোজ গাজীপুর থেকে ঢাকা যেতে হয় আমার আব্বার। তো রোজ এক পরিবারে খাঁটি দুধ দিতে হয়। তারা একেবারে বিশ কেজি করে কিনে প্রায় রোজ। বাব্বা, এত দুধ দিয়ে কী করে? পাত্রের কথা বলো। সেটাই বলছি আমি, শুনেন। তাদের বাড়িতে যে বুড়ি মহিলাটা আছেন না, তার সাথে আমার মায়ের খুব ভালো সম্পর্ক। সেদিন আপনি বলার পর আমি মাকে বললে মা গিয়ে সেই বুড়িকে অরোরার ছবি দেখায়। বুড়ি তো এক দেখায় আমাকেও অরোরাকে পছন্দ করে নিছে। হায় আল্লাহ গো, কী কও? সত্য, তাদের বাড়ির বড় ছেলের জন্য। আম্মা জানেন তারা যে বড় লোক, বড় ছেলে ব্যবসায়ী, ছোট ছেলে ডাক্তার, একটা ননদ আছে বড় কলেজে পড়ে। এই বিশাল বাড়ি, দুদিন পর পর ইন্ডিয়ায় ঘুরতে যায়। রিমার বর্ণনা শুনে মুক্তা অভিভূত হয়ে গেল। সেজন্য এসব বিষয়ে কল্পনা করতে পারছে। খুশিতে সে রিমার হাত চেপে ধরল। তারা সত্যি আমার অরোরে দেখে পছন্দ করছে? রিমা? হ মা, করছে। আপনারা বললে সামনের সপ্তাহে আসবো। ঠিক আছে, বিয়ানের বলো। কিন্তু মা একটা কথা। কি? ছেলের বয়স একত্রিশ বছর। তো কি? আর ছেলের দশ দিন আগে বউ মারা গেছে, একটা দশ মাসের ছেলে আছে। তোমার মাথা খারাপ রিমা? কেন? আমার অরোরাকে এমন ছেলের সাথে বিয়ে দেবো? সমস্যা কোথায়? সমস্যা বলতে বলছো? আচ্ছা, আপনার বড় ছেলে একটু পর কল দেবে, তাকে সব বলিয়েন। রিমা জানতো তার শাশুড়ি মুক্তা এরকম কিছু প্রতিক্রিয়া দেবে, এজন্য সে আগে থেকে নিজের স্বামীকে মানিয়ে নিয়েছে। হাজার হোক এই বিয়েটা হলে অনেক টাকা পয়সা নাড়াচাড়া করতে পারবে সে। রবীন্দ্রনাথ বলেছেন, প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। তাই একটু ভয় দেখালাম। বৈশাখীর কথাটা বলতে দেরি হয়েছে, কিন্তু ইমতিয়াজের থাপ্পড় মারতে দেরি হয়নি। গালে হাত দিয়ে বসে পড়ল বৈশাখী। এসব জঘন্য কাজ যদি আর একদিন করতে দেখি বৈশাখী। থাপ্পড় খেয়ে বৈশাখীর আর ঝামেলা করতে মন চাইল না। সে শুধু মাথা এপাশ থেকে ওপাশ দুলিয়ে না বোধক ইশারা দিল। ইমতিয়াজ তার পাশে ক্লান্ত হয়ে বসে পড়ল। খুব বড় কিছু না, শুধু বৈশাখী তার ফ্রেন্ডকে দিয়ে ইমতিয়াজকে কল করিয়ে বলেছে যে সে আত্মহত্যা করেছে। এরকম করলে কেন? করবো না। সেদিন চুমু খেলেন, কিন্তু তারপর একবার আমাকে কল করলেন না। আমি ব্যস্ত ছিলাম রে। তো কী হয়েছে? সেগুলো আমার থেকে বড়? না, একদম না। তবে আমাকে রোজ এক ঘন্টা করে সময় দিবেন। Okay madam. বৈশাখী খুশি হয়ে ইমতিয়াজকে জড়িয়ে ধরল। তার বাথরুমে দেখে মুচকে আসলো ইমতিয়াজ। ব্যথা লাগছে? একটু।
ওরে আমার ন্যাকা। আমি ন্যাকা? অবশ্যই ন্যাকা। হুম, সরেন। ইমতিয়াজ ছাড়ল না। প্রিয়তা মারা যাওয়ার পর সে তায়েবকে দেখে বুঝেছে প্রিয়জন মারা গেলে ঠিক কেমনটা লাগে। সে বৈশাখীকে হারাতে চায় না একটু। কিছু সময় পর বৈশাখী নিচ থেকে সরে এলো। চুলগুলো আলুথালু হয়ে আছে ইমতিয়াজের, তার নিজ হাতে গুছিয়ে দিল। খাইছেন কিছু? খেয়েছি, বাট বাসায় ঝগড়া করে এসেছি। কেন? ভাইয়ার বিয়ে একটা ষোলো বছরের মেয়ের সাথে ঠিক করেছে দাদু। কি বলেন? হুম, আমি না করে দিয়ে এসেছি, এবার হবে না। আচ্ছা, আপনি বললেই আপনার দাদু শুনবে? অবশ্যই। কেন? তার একটা বিশেষ কারণ আছে। কি? আজকে বলবো না, অন্য একদিন। শুনেন ডাক্তার। বলেন শুনি। বৈশাখী বেশ ইতস্ত করছিল কিছু একটা বলার জন্য। কিছু বলবে বৈশাখী? বৈশাখী মাথা নিচু করে বলল, আপনাকে আবার চুমু খাবো। কি? তুমি বাচ্চা, এসব বলো না। ও, এখন বাচ্চা আমি, শয়তান লোক। বৈশাখীর প্রতিক্রিয়া দেখে ইমতিয়াজ হো হো করে হেসে দিল। আর যাই হোক, মেয়েটাকে সে অনেক ভালোবাসে। সন্ধ্যা হয়ে আসছে। অরোরা ধান ক্ষেতের পাশ দিয়ে একা একা বাড়ির উদ্দেশ্যে চলছে। হেড ম্যাডামের কাছে গিয়েছিল বইটা আনতে। মনের মধ্যে দারুণ একটা উত্তেজনা কাজ করছে তার। যেভাবে ম্যাডাম বর্ণনা করেছেন, যদি সত্যি এমন হয় তবে সে জীবনে অনেক কিছু শিখতে পারবেন। তার মনটা অনেক বেশি খুশি, কিন্তু ফিরতে একটু দেরি হয়ে গেছে। ধান ক্ষেতের পাশ দিয়ে হাঁটতে একটু ভয় লাগছে তার। তার মধ্যে একদম নির্জন পরিবেশ, ভূতে ভয় কম থাকলেও এ সময় আলাদা ধরনের ভয় লাগছে অরোরা। হাঁটতে হাঁটতে অরোরা খেয়াল করলো একটু দূরে বসে লিয়াকত বিড়ি টানছে। এই লোকটাকে সে সহ্য করতে পারে না। কেমন অশ্লীল ভাবভঙ্গি করছে তাকে দেখে। মাথা নিচু করে পাশ কাটিয়ে যেতে চাইলেও অরোরা পারল না। তার আগে তাকে থামিয়ে দিয়েছে লিয়াকত। ওই বেটি, এত কাল সন্ধ্যায় কোত্থেকে মুখ কালা করে এলি? লিয়াকতের এহেন কথায় অরোরার মেজাজ খারাপ হলেও প্রতিক্রিয়া দিল না, এমনকি দাঁড়ালো না পর্যন্ত। তাকে চলে যেতে দেখে লিয়াকত তার ওড়না টেনে ধরল। চাচা কি করেন? লিয়াকত একবার চোরের মতো আশেপাশে তাকালো। না, কেউ নেই। ওই চল ওই ক্ষেতের ভিতর যাই। চাচা ওড়না ছাড়েন। লিয়াকত তো হাত ছাড়লই না, উল্টো তার হাত ধরল। নস্যি খাওয়া দাঁত বের করে হাসছে সে। চল ওইখানে, অনেকদিন এমন কচি জিনিস পাই না। চাচা হাত ছাড়বেন? এত বেগার দেখাবি না, চল। লিয়াকত জোর করে অরোরাকে সেখানে নিয়ে যেতে নিল। প্রাণপণে অরোরা নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। কষিয়ে লিয়াকত একটা থাপ্পড়। অরোরা থামলো না। প্রথমে লিয়াকতের হাতে কামড়, পরে তার দুর্বল জায়গায় জোরে একটা লাথি বসিয়ে দিল। ব্যথায় তার হাত লিয়াকত ছেড়ে দিল। প্রাণপণে ছুটে চলল সে। জীবনের প্রথম লড়াই তার জঘন্য মানুষের বিপক্ষে নিজেকে বাঁচানোর জন্য। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।